ওধারকার বিএসএফরা মেম্বাররা এধারে তার কাটাতে ঘিরতে চায়, কিন্তু আমরা তো ঘিরতে দিছি না। তারপরে অত্যাচার না করলে তো ঘিরতে হবে। কাটে আনতে যাইছি, পুলিশ কখন আসবি রে, তো আই কাটে আনতে যাইছি কখন পালে আসবো।
এমন একটি সীমান্ত দাঁড়িয়ে আছি, এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশের ভিতর, এবং আমি সামান্য এদিকে চলে গেলেই কিন্তু সেই ভারতের ভিতরে প্রবেশ করলাম। এমন একটি সীমান্ত এই জায়গাটি আর কি, মানে অনেক আগে।
অনেক আগে।
এখন কি পাচার হয় নাকি আর কিছু পাচার হয় না?
না, এই সেঞ্চুরি মেঞ্চুরি পাতা হয়।
পাচার ওগুলা পাচার হয় তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে মাদক দ্রব্য কিন্তু পাচার হয় এখনো, কিন্তু গরু টুরু কিন্তু পাচার করা হয় না এই জায়গা থেকে।
এখন এই যায় আমরা যাই এধারে আসছে, এখন বিডারে দেখলে তাড়া মারবে, কিন্তু আমাদের আসার ক্ষমতা নেই।
তাড়ে। আচ্ছা আচ্ছা,
কিন্তু পুলিশে যদি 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 বাঘে পা ধরতে পারলে কিন্তু মারতে খুঁজবি না। ওই যে বিডা বিডারে অন্যকে বিডারে কিছু বলে না, তারপরে এধারে যদি মানুষের ক্ষতি করে তাহলে এধারে মানুষকে কিন্তু এধারকার পুলিশে আপনার দাঁড়া খসায়।
হ্যাঁ
এই অপারে ছেলে কিন্তু এখানকার জামাই কিন্তু এটা আবাদ পানি করে, তাদের ভুল।
জি জি।
তাহলে তারা আবাদ পানি করে, আমার একটু আবাদ পানি করতে আসলে পরে একটু ঘাস মাছ ছিঁড়তে আসি, করতে আসি, আর তারা আবার একটু বকে, আসি না আমরা। কোথায় কিছু বললি বা পুলিশ টুলিশ আসলে তো ধরবি মারবি আমরা। এই।
আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের বাড়ি, এবং আমাদের এই পাড়ে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের বাড়ি। একটি মজার বিষয় বন্ধুরা, এখান থেকে আমরা কি দুটি দেশ এবং দুটি সীমান্ত দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম সেই চুয়াডাঙ্গা বর্ডার সীমান্তে। আর এই বর্ডার সীমান্তে আসলে যে এতটা সুন্দর একটি জায়গা এবং গ্রাম, যেটি হচ্ছে ভারতের বাড়ি এবং বাংলাদেশের বাড়ি খুবই কাছে, এবং যে জায়গাটা আমরা আছি সেটা হচ্ছে এখানে কিন্তু মানে বর্ডারের হাট বসে এই জায়গাটায় আর কি, যেখানে ভারতের মানুষরা আর কি সবজি বিক্রি করতে আসে বাংলাদেশে যেই জায়গাটায়। এবং আমরা কিন্তু সেই গ্রামের ভিতরে আছি, সে হাটটাই না, গ্রামের ভিতরে আছি। সেই গ্রামটা আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব, যেখানে আছে কিন্তু বাংলাদেশের একটি বাড়ি এবং ভারতের একটি বাড়ি, এবং আমার কাছে আছে কিন্তু একটি সীমান্ত পিলার। এই যে দেখুন, এটি হচ্ছে একশো সতেরো নাম্বার থ্রি এস Bangladesh India একটি সীমান্ত পিলার। মানে পিলারের এপারের থেকে শুরু করে কিন্তু সব মানে ভারতের, এবং এপারের থেকে শুরু করে এইদিকে কিন্তু সব বাংলাদেশের। এটি কিন্তু একটি সাব পিলার, এবং সামনে আছে হচ্ছে একটি মেন পিলার, যেটি হচ্ছে ভারত সীমান্তের শেষ পিলার। আমি কিন্তু হাঁটছি এখন, এটি হচ্ছে বাংলাদেশের ভিতরে হাঁটছি এই যে। আর এদিকে কিন্তু আছে কিন্তু সীমান্তের শেষ বাড়িঘর। এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাংলাদেশের বাড়িঘর, তার পাশে আরেকটি বাড়ি আছে সেটি কিন্তু ভারতের বাড়িঘর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটিতে আমি চলে আসলাম, সেই রাস্তাটি কিন্তু এটি, এটি হচ্ছে সেই চুয়াডাঙ্গা জেলার শেষ সীমান্তের রাস্তা, এবং এদিকে কিন্তু শেষ সীমান্তের বাড়ি দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশ শেষ সীমান্তের বাড়ি।
আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের বাড়ি এবং আমাদের এই পারে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের বাড়ি। একটি মজার বিষয় বন্ধুরা, এখান থেকে আমরা কি দুটি দেশ এবং দুটি সীমান্ত দেখতে পাচ্ছি। এই যে এটি হচ্ছে বাংলাদেশের বাড়ি এবং এটি হচ্ছে সেই ভারতের বাড়ি। এটি মজার বিষয় যে এখান থেকে বাংলাদেশি মানুষজন কিন্তু মানে ভারতে চলে যেতে পারে কতটা সহজে, এবং এখানে আসলে মানে পুরোই অবাক হয়ে যায় যে এমন একটি সীমান্ত যে যে সীমান্তে আসলে আপনারা মানে দুদেশের মানুষের বসবাস দেখতে পাবেন এবং একসাথে কিন্তু কাজ কাজ কাম এবং চলাফেরা দেখতে পাবেন। এবং দুদেশের মানুষের ভোটার আইডি কার্ড কিন্তু দুই রকম। এই যে দেখতে পাচ্ছেন যে এবারের ভোটার আইডি কার্ড কিন্তু মানে ভারতীয় এবং এবারের ভোটার আইডি কার্ড কিন্তু বাংলাদেশি। একই জায়গায় কিন্তু দুই দেশের মানুষের বসবাস। এই যে সেই সীমান্তর শেষ বাড়ি এবং শেষ এটাই কিন্তু সেই বাংলাদেশের শেষ বাড়ি। এই যে এখান থেকে বাংলাদেশ শেষ এবং এখান থেকে কিন্তু আবার শেষ বাংলাদেশের এই রাস্তাটুকু হচ্ছে বাংলাদেশের ভিতরে পড়লো এবং এখান থেকে শুরু করে কিন্তু সব ভারতের ভিতরে পড়লো। যেটি হচ্ছে এই যে চাষি রান্না করছে ওখানে কিন্তু ভারতের চাষি উনি, ওদিকে কিন্তু যাওয়া নিষেধ বর্তমানে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘর বাড়ি কিন্তু সব ভারতের এবং এটি কিন্তু আসলে বাংলাদেশের। এখান থেকে কিন্তু একই জায়গায় দু দেশের মানুষের বসবাস আমরা দেখতে পাচ্ছি। এবং এইদিকে পড়ছে হচ্ছে এই যে আমাদের সামান্য গেলে কিন্তু কাঁটাতারটি পড়বে, যেটি হচ্ছে আমাদের এই চুয়াডাঙ্গা জেলাতে কাঁটাতারবিহীন একটি জায়গা, যেটি হচ্ছে এই জায়গাটুকু ভারতের ভিতরে পড়লো, এই জায়গাটাকে জায়গাটুকু কিন্তু কাঁটাতারবিহীন। এবং এদিকে কিন্তু আমাদের কাঁটাতার পড়ছে, যেটি হচ্ছে বিএসএফ এবং বিজিবিরা সব সময় টহলে রাখে, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই দিক থেকে গেলে পারে এই কাঁটাতারটি পড়বে সামান্য। চলুন সে কাঁটাতারের কাছে যাওয়া যাক। সীমান্তে মানুষের গ্রামীণ জীবনযাপন দেখতে হলে আপনাকে এই বর্ডার সীমান্তে আসতে হবে। আমাদের এই চুয়াডাঙ্গা জেলা বর্ডার সীমান্ত, যেটি হচ্ছে এই আমাদের এখানে অবস্থিত এই চুয়াডাঙ্গাতে। এবং এই জায়গায় যে এত সুন্দর একটি বর্ডার সীমান্ত কখনো ভাবতেও পারবো না যে এই জায়গায় এসে আমরা এগুলো দেখতে পাবো আর কি। যে দেখুন যে এই জায়গায় এই যে আমি যে ঢুকে চলে যাচ্ছি এখান থেকেই এই যে সামনে আমাদের আসছে হচ্ছে অনেক মানুষ, যেগুলো হচ্ছে ভারত থেকে সরাসরি বাংলাদেশে প্রবেশ করছে। এবং একটি মজার বিষয় কি আমাদের এইদিকে দেখায় যে বন্ধুরা, এখানে ওই যে কাঁটাতারের ওই পারে দেখুন যে ট্রেক্টর নিয়ে আর কি ভারতীয়রা ওই দিক থেকে যাচ্ছে। দেখুন যে বাংলাদেশে তারা চাষ করতে আসছে ট্রাক্টর নিয়ে ভারত থেকে, কাঁটাতারের ওই পারে আছে, তারা কিন্তু বিএসএফ এর অনুমতি নিয়ে আধার কার্ড জমা দিয়ে আর কি এদিকে চলে আসবে ট্রাক্টর নিয়ে এই জমি চাষ করতে। এবং দেখুন যে আমাদের এখানেই চাষি চলে আসছে, সে কিন্তু ভারত থেকে বাংলাদেশে চলে আসছে। কি একটি মজার বিষয় বন্ধুরা যে আমাদের চাষি আসছে। দেখুন চাষি, আপনি তো সরাসরি ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছেন নাকি? আপনি ভারতীয় না বাংলাদেশি? বাংলাদেশি। ভারতে কেউ আছে আপনার?
যার কায়দা নেই। এখন কি ভারতের সমস্যা নাকি তারা তাদের কাছে?
অন্য ভাইলে গুলি মারার অর্ডার আসতো।
ও আচ্ছা আচ্ছা,
ও এ ধারে আসলে তাড়া দেয়, আমাদের দাঁড়ানোর কায়দা নেই।
তাড়া দেয়, এখন কি এই যে এই মাঠে কাজ করতে কোনো সমস্যা করে বিজিবি বা BSF এ?
ও হ্যাঁ, ওই যে বিডা বিডারে অন্যকে বিডারে কিছু বলে না, তারপরে এ ধারে যদি মানুষের ক্ষতি করে তাহলে এ ধারের মানুষকে কিন্তু এ ধারকার পুলিশ আপনার তাড়া খসায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা যদি তাড়া খস না খসায় তাহলে আমরা আমার এমনি সব কিছু করতে পারি। এখন তুমি যদি আবাদ করছো, এক হাজার টাকা খরচ করছে, এই যে গমগুলো এক হাজার টাকা খরচ করে আবাদ পানিটা হয়েছে না, তাহলে এই গম যদি আর সরষে যদি আমরা কেটনি কি খাওয়াই তাহলে
তাহলে আপনাদের কি ভারতে কেউ আছে? ভারতে আপনাদের কেউ আত্মীয় স্বজন আছে?
ভারতে ধরে আছে, মন্টু আছে, মন্টু বড় ভাই হয়েছে আমাদের।
তো তারা হচ্ছে ওই পারে চলে গেল, আপনি এভাবে কি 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 করে এপারে আসলেন?
এ ধারে আমার বাপ মার বাড়ি হয়েছে ওই ধারে, ওই কুড়ি পাড়ায়, আর বিয়ে হয়েছে এই পাড়ায়।
আচ্ছা আচ্ছা।
এখন এই যে আমরা যাই এ ধারে আসছে, বেটারা দেখলে তাড়া মারবি, কিন্তু আমাদের আসার ক্ষমতা নেই। কিন্তু পুলিশে যদি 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 বাঘে পা ধরতে পারলে কিন্তু মারতে ঘুরবি না। তারপরে আমরা বর্ডারে পা দিই, যখন পুলিশে যখন না থাকে তখন একটা বর্ডার পানে কম দরকার হলে আসি, না আসলে আসি।
আচ্ছা,
যে এখন যে আমরা তো আবাদ করছি, তো আমরা যাতে এধারকার না করে যাতে আমরা পাবলিকে যাতে আবাদ করি, তাহলে তো আমরা যদি তোমরা আবাদ করছো, আমরা যদি কাটি তাহলে দরকার তো অত্যাচার করবি, আমরা করবে না। এধারে আমরা অত্যাচার করছি, আপনাদের তো অপরে থেকে চাপ করেছে এধারে আসছি, তাহলে এগুলো যে আমরা কৃষির নাকি আবাদ করে কাটা কটি করছি, আমাদের ছাগল আছে, গরু আছে, এই নাকি আমরা কিন্তু কাটা টুকা করি। তাছাড়া তো আমাদের কোনো আবাদ পাবাদ নেই, আমাদের কোনো করার দরকার নেই। ছাগল মাগল আছে বলে আমরা আবাদ পানিটা করি, করে আমরা পেট নিকি খাওয়াই। পাগলারাও আবাদ পানি করে, তাই পাগলারা যদি ওই ধারে আবাদ পানি করতে যদি অত্যাচার করে তাহলে আমরা শুনবে
না, তা তো শুনবে না,
শুনবে। তারপরেও আমাদের সে হিসাব করি, আমরা যেমন গম গুনা আবাদ করছি, শিম গুনা করছি, কলা গাছ গুনা করছি, সর্ষে গুনা করছি, এক গাছ টাকা খরচ করি। তাহলে এইভাবে কাটলে পারে আমরা অত্যাচার করি। এই যে এটা হচ্ছে এই ওপারে ছেলে, কিন্তু এখানকার জামাই, কিন্তু এটা আবাদ পানি করে তাদের ভুল। তাহলে তারা আবাদ পানি করে, আমার একটু আবাদ পানি করতে আসলে পারে একটু ঘাস মাছ ছিঁড়তে আসি, করতে আসে তারা আবার একটু বকে, আসি না আমরা। কোথায় কিছু বললি বা পুলিশ টুলিশ আসবে কিন্তু ধরবি মারবি। আমরা এই কাটে আনতে আসি, পুলিশ কখন আসবি তো আই কাটে আনতে আসি, কখন পালে আসবো। বিটারও একটু তাড়া কাছে আমি বিটারেরও মানা করে, কিন্তু মাইকেন করে দেয় তার মানুষের শোনে।
ও আচ্ছা, মাইকিং বিএস বিজিবিতে করে।
ওই ধারকার বিএসএফরা মেম্বাররা এধারে তার কাছে ঘিরতে চায়, কিন্তু আমরা তো ঘিরতে দিচ্ছি না। তারপর অত্যাচার না করলে তো ঘিরতে হবে।
হ্যাঁ,
তারপর ও যা অত্যাচার করলে ঘিরতে হবে, এখন না করলে পরে তো আমাদের অত্যাচার শেষ নেই।
না, এই অত্যাচারের মধ্যে তো এবার থাকা যায় না।
হ্যাঁ, তাই তো আমরা ভয়ে বাংলায় আমরা বাস করি, কিন্তু ইন্ডিয়া একটু ভয় করি, কিন্তু ঘাস ওই আবাদ পানিটা করা, তা তোমরা আবাদটা আমরা পানি করছি এক একটা খরচ করি, এই এইটা তো করা যাবে না।
হুম
কিন্তু আমরাও করছি, আমরাও করছি, এক এক টাকা খরচ করি, ধান চাল ঢেলি টাকা পয়সা দিয়ে আবাদ করতে, এটা তো করা যাবে না। বরং একটু এর মধ্যেও ঝামেলা একটা আছে, নাহলে না থাকলে পরে আপনাদের গোড়া থেকে কেন সাপোর্ট করবে, আবার আপনারা কেন আসবেন?
হুম
এটা আপনাদের তো কৈফিয়ত আছে, তাই বলে তো আপনারা নাহলে পরে তো আপনারা আসবেন না।
হুম।
এমন একটি সীমান্ত দাঁড়িয়ে আছি, এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশের ভিতর, এবং আমি সামান্য এইদিকে চলে গেলেই কিন্তু সেই ভারতের ভিতরে প্রবেশ করলাম। এমন একটি সীমান্ত এই জায়গাটি আর কি। এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন সে কিন্তু এই গ্রামের মানুষ, সেই কিন্তু ভালো বলতে পারবে যে এই সীমান্তটা কতটা মানে কঠিন একটি সীমান্ত। যে এই যে আমার কাছে যে পিলারটি আছে সেটি হচ্ছে একশো সতেরো নাম্বার ফরেস্ট ইন্ডিয়ান একটি পিলার, এবং পিলারের কাছে দেখুন সে দাঁড়িয়ে। এই এখানে তুমি বলো যে এটি কোন গ্রাম পড়ছে ভারতের ওইদিকে? ভারতের ওইদিকে কোন গ্রাম পড়ছে?
ওখানে সাপোর্ট
শাহপুর। আর আমরা কিন্তু এই যে আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি বেতায়ের ভিতরে, এবং সামান্য একটু গেলে পরেই আবার ভারতের আর কি শাহপুরের ভিতরে চলে যাব।
আর হলো
এমন একটি সীমান্ত। এই যে দেখতে পাচ্ছেন যে মাঠ, এই মাঠের এই দিক থেকে শুরু করে কিন্তু সব ভারতের জমি আর কি। এই যে দেখতে পাচ্ছেন এই ভারতের মানুষ চাষাবাদ করে এবং মানে বাংলাদেশি মানুষও কিন্তু চাষাবাদ করে এই ভারতের জমিতে। বাংলাদেশের টাকা ভারতের মানুষকে দিয়ে দেয়, তারা কিন্তু ভাঙিয়ে ওই পার থেকে নিয়ে নেয়। এমন একটি জায়গা। এই যে দেখুন এটি এই যে শেষ সীমান্তের পিলার, এবং এইদিকে হচ্ছে ভারত এবং এইদিকে হচ্ছে বাংলাদেশ। এই যে দেখুন এগুলো কিন্তু সব বাংলাদেশের ভিতরে জমিগুলো পড়ছে, এবং এখান থেকে শুরু করে কিন্তু ভারত পড়ছে। আর আমাদের সামনে কিন্তু সামান্য গেলে পরেই কাঁটাতার, এবং কাঁটাতারের পরে পরেই কিন্তু ভারতের অনেক গ্রাম পড়ছে। এই যে দেখুন অনেক কাছে কিন্তু আমাদের কাঁটাতার, এখান থেকে কিন্তু একবারে কাঁটাতার কাছে থেকে দেখা যায়। দেখুন দেখতে পাচ্ছি কাঁটাতারের ওই পারে কিন্তু অনেক বাড়িঘর ভারতের, এবং কৃষকরাও কিন্তু এদিকে কাজ করতে চলে এসেছে এই বাংলাদেশ বর্ডার সীমান্তের শেষ মাঠে। মাঠে কিন্তু কৃষকরা কাজ করতে চলে এসেছে এবং কাজ করে তার পরবর্তীতে কিন্তু আবার ফিরে যাবে। এবং দেখুন যে এই যে সব কিন্তু এখানে বাংলাদেশের বাড়ি আছে এবং বাংলাদেশের মানুষ আছে, চাষাবাদ করছে, এবং তারাই কিন্তু এখান থেকে দাঁড়িয়ে সরাসরি ভারতে চলে যেতে পারে, ভারতের মাঠে প্রবেশ করতে পারে, এমন একটা জায়গা। এই যে সামনে কিন্তু আমাদের যে পিলারটা আমি দেখালাম সেই পিলারের কাছে আমি কিন্তু আবার যাব। এখানে নাকি মানে অনেক আগে গরু টরু পাচার করা হতো, তাই নাকি? মানে কখন কোন সময় পাচার করা হতো এটি অনেক আগে নাকি?
আইতি। হ্যাঁ, অনেক আগে।
অনেক আগে। এখন কি পাচার হয় নাকি? আর কিছু পাচার হয় না?
না, এই ফেন্সিং
পাচার, ওগুলা পাচার হয় তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে মাদক দ্রব্য কিন্তু পাচার হয় এখনো, কিন্তু গরু টরু কিন্তু পাচার করা হয় না এই জায়গা থেকে। অনেক আগে কিন্তু মানে কাঁটাতার কেটে আর কি গরু নিয়ে চলে আসতো ভারত থেকে বাংলাদেশে, সেগুলো কিন্তু এখনো হয়, কিন্তু আমাদের এদিককার বর্ডারে হয় না। বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।